তো আজকের ব্লগটা শুরু করেছি একদমই ট্রেন থেকে, তার কারণ আমরা এতটাই লেট করে ফেলেছিলাম, আর তোমরা সবাই জানো যে আমি একটু সবসময়তেই লেট। তো এতটাই লেট করে ফেলেছিলাম যে এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ব্লগ বাড়ি থেকে শুরু করতে পারিনি। তাই একদম ট্রেনে উঠে ব্লগটা শুরু করেছিলাম। আর এই দেখো আমাদের পিহুরানি তোমাদের একটু হাই করে দিল। আর আমরা এখানে যাচ্ছিলাম পিহুর একটা প্রোগ্রামে, তো প্রোগ্রাম হবে সেই জন্য একটু জোর কদমে রিহার্সাল চলছে, আমরা সেই রিহার্সালের জন্যই যাচ্ছিলাম। আর রিহার্সালটা হচ্ছে বাগনানে। তো ট্রেনটা বেশ ভিড় ছিল মোটামুটি। আর এখানে আমরা যাচ্ছিলাম দুপুরের দিক করে। আর এখানে দেখো যেখানে আমরা গিয়েছিলাম ওখানে একটা রাজহাঁস যাচ্ছিল রাস্তা দিয়ে। রাজহাঁসটা এতটা সুন্দর দেখতে লাগছিল যে তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর আমরা এটা গিয়েছিলাম বাগনানে। আর এখনকার দিনে তো রাজহাঁস দেখাই যায় না। রাজহাঁসটা ছিল অনেক বাধ্য, ওকে ওর মালিক যখনই বলছিল এদিকে এসো ওদিকে এসো, ঠিক মালিকের সব কথা শুনছিল। আর ওই যে মালিক হেঁটে হেঁটে যাচ্ছে, তার পিছু পিছু রাজহাঁসটা যাচ্ছে। দৃশ্যটা সব মিলিয়ে অনেক সুন্দর লাগছিল। আর পিহু এখানে এতটাই দুষ্টু করছে যে আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি আর ও বলছে আমি তোমায় ডিস্টার্ব করবো, ওই জন্য হাঁ হাঁ করে গান করতে লাগছে, হাসছে, এইসব করছে। অনেক দুষ্টু হয়ে গেছে পিহুটা তোমাদের। তো চলো ব্লগটা ভালো লাগলে অনেকে অনেক লাইক করে দিও। টাটা।